ছিনতাইবাজ হয়ে গেল? কিন্তু ও কেন আমার সঙ্গে বেইমানি করলো, ছলনা করে?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও একটা নাটক নিয়ে আসলাম যার নাম তাকদীর। এই নাটকটি Swapna TV official channel থেকে আপলোড হয়ে গেল এখনই। তো এই নাটকটির দ্বিতীয় পর্ব কবে আসবে আর কি করলে সবার আগে আপনারা দেখতে পারবেন, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে সবাই জেনে যাবেন পর্ব 2 কবে আসবে। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করুন ভিডিও ভালো লাগলে, আর কমেন্ট করতে ভুলবেন না। তো হ্যালো ভিউয়ার্স, তাকদীরের পর্ব 2 খুবই শীঘ্রই আসতে চলেছে। আর কখন আসবে আর কয় তারিখে আসবে আজকের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, কোন চ্যানেলে আপলোড হবে আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিস্তারিত কথাগুলো জেনে দেবো সবাইকে। তো এই তাকদীর পার্ট 2 এক সপ্তাহের ভিতরে আসবে Swapna TV official চ্যানেলে। তো তোমরা Swapna TV official চ্যানেলে চোখ রাখুন আর আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, সুস্থ থাকবেন, ধন্যবাদ।